আজকে আমি atopchal দিয়ে egg tehari বানাচ্ছি। তার জন্য প্রথমে ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে আমি atopchal কিংবা গোবিন্দভোগ চাল যে কোনো একটা নিলেই হবে, এটাকে প্রথমে মেপে নিচ্ছি। তো আমি এখানে দু কাপ বানাচ্ছি। প্রথমে চালটাকে ভালো মতো করে তিন থেকে চারবার ধুয়ে নেব। তিন থেকে চারবার জলটাকে চেঞ্জ করে ধুয়ে নেব ভালো মতো করে কচলে কচলে, যেহেতু একটু ধুলোবালি থাকে। তো ওটাকে জল দিয়ে, চালটাকে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। আপনারা আপনাদের চাল পরি চালের পরিমাণ বুঝে পেঁয়াজটা নেবেন। আর এই তেহারিটা আমি রান্না করছি এই হাঁড়িটার মধ্যে। আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো বাসনে রান্না করতে পারেন। তো এখানে আমি সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। নিয়ে জিরে আর গোটা গরম মশলা গুঁড়ো ফোড়নে দিয়ে দিলাম। তার সাথে তেজপাতাও দিয়ে দিচ্ছি। তো ফোড়নটা একটু চড়বড় করে উঠলেই এর মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। এগ তেহারিটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো পেঁয়াজটাকে একটু হালকা হালকা ভেজে নিয়ে আমি এর মধ্যে আদা, রসুন আর টমেটো দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু গ্রেট করে নিয়েছি আর টমেটোটাকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তখন সমস্ত মশলাগুলো একসাথে একটু ভেজে ভেজে নেব। হালকা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। তো মিডিয়াম ফ্লেমের মধ্যে দিয়ে মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য এখানে আমি সামান্য জল দিয়ে দেব। এরপর একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আবারও সামান্য জল দিয়ে একটু কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে একটু ভালো মতো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। তো আমি এখানে দু কাপ চাল নিয়েছিলাম, এই জন্য আমি চার কাপ জল দিয়ে দেব। জলটা অবশ্যই গরম হতে হবে আর আপনাদের যতটা চালের পরিমাণ হবে তার ডবল জল দিতে হবে। যদি গামলার মধ্যে এক গামলা চাল নিয়ে থাকেন সেই গামলা দিয়েই দু গামলা জল দিতে হবে। কিংবা যে কোনো বাসনের মধ্যে প্রথমে চালটাকে মেপে নেবেন, যতটুকু চাল হবে তার ডবল জল দিতে হবে। তো অবশ্যই গরম জল দিতে হবে।
তো যেহেতু আমি দু কাপ চাল নিয়েছি, এই জন্য আমি চার কাপ জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে এটাকে ভালো মতো করে ফুটতে দেবো। আর এই সময় লবণটা একটু চেক করে নিতে হবে। তো যখনই ভালো মতো করে ফুটে উঠবে তখন আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। এটা বাসমতি চালেও রান্নাটা খুব ভালো হয়। আমি আজ এখানে গোবিন্দভোগ চাল দিয়ে করছি। তো চালটা দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢেকে হাই ফ্লেমের মধ্যে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখন একটু ঢেকে দিই। যেহেতু জলও গরম ছিল, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই জলটা পুরো ফুটে উঠবে। এখন আমি ঢাকনা ছাড়াই এটাকে একটু ফুটিয়ে নেব। তো যখনই জলটা শুকিয়ে আসবে আর চালটা দেখব যে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, টেন পারসেন্ট একে আমি মিডিয়াম ফ্লেমের মধ্যে, মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে ঢেকে দমের মধ্যে রান্না করে নেব। তো ব্যাস, রেডি হয়ে গেল আজকে আমার Egg Tehari. এখন এটাকে আমি পরিবেশন করে দিচ্ছি। কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারবে। তো বাড়িতে এইভাবে করে দেখো, Egg Tehari দারুণ টেস্ট হয় খেতে। আর করার পর ফিডব্যাক অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। তো আজকের জন্য এইটুকুই, আবার নেক্সট কোনো রান্না নিয়ে আসবো।